প্রতিটা diabetes রোগী হচ্ছে আল্লাহর যে নিয়ম সে অস্বীকার করেছে পালন না করার মাধ্যমে। diabetes টা আসলে কোনো রোগী না, এটা হলো আমি অতিরিক্ত চর্বি আমার শরীরে জমাইছি। এবং অনেকে মনে করে ওর চলাফেরা খুবই ভালো, কিন্তু আসলে সে জানেই না যে ভালো কাকে বলে। এবং বেশিরভাগই এরকম। আপনার হার্ট অ্যাটাক হবে কিনা আমি বলে দিচ্ছি, এটা কোনো টেস্ট লাগবে না, টাকাও এক পয়সা খরচ হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি এবং এই পৃথিবীতে আমরা যে কয়দিন জীবিত আছি যেন সুস্থভাবে বাঁচতে পারি এবং যেন আমরা আল্লাহর ইবাদত বন্দেগী করতে করতে আমরা যেন আল্লাহর কাছে পৌঁছাতে পারি, এই লক্ষ্যে সার্বিক সুস্থতার জন্যে ওষুধ থেকে মুক্ত থেকে কিভাবে সুস্থ থাকা যায় এই বিষয়ে জ্ঞান অর্জনের জন্যে আমরা এখন একত্রিত হয়েছি। এবং আপনারাও আমাদেরকে একটু সহযোগিতা করবেন, কেউ শব্দ করবেন না, মোবাইল বাজাবেন না, এবং প্রশ্ন থাকলে হাত তুলবেন, প্রশ্ন করবেন। আর সবচেয়ে বড় কথা হলো বোঝার চেষ্টা করেন আগে, পূর্ণাঙ্গ বিষয়গুলো বুঝলে আপনার তেমন আর কিছু প্রশ্ন থাকবে না। আর সব বিষয় আজকে আমরা আলোচনা অল্প সময়ে করব এটাও সম্ভব নয়। তো যতটুকু আজকে আমরা আলোচনা করি ওটুকের উপরেও যদি আপনি আমল করেন তাহলে অনেক ভালো থাকবেন। যেমন আপনারা প্রথমেই বুঝতে হবে যে ওষুধ দিয়ে লাইফস্টাইল ডিজিজ, অর্থাৎ যেই রোগগুলো জীবনাচরণের কোনো ভুলের কারণে, খাওয়া দাওয়া, চলাফেরা, ঘুম, ব্যায়াম ইত্যাদি নিয়ম শৃঙ্খলার ভুলের কারণে যে এই রোগগুলো আমরা নিজেরা নিজেরা তৈরি করি, নিজ হাতের যে কামাই, আমরা নিজের চেষ্টায় যে রোগের রুগী হই, সম্পূর্ণ নিজের চেষ্টায় নিজেকে যে রুগী বানাই, এই রোগের চিকিৎসা কোনো ওষুধ দিয়ে হবে না। ওষুধ দিয়ে চিকিৎসা হবে শুধুমাত্র ইনফেকশাস ডিজিজ, মানে জীবাণুর আক্রমণে যে রোগগুলো হচ্ছে, ধরেন আপনার ইনফেকশন হয়েছে বা ম্যালেরিয়া হয়েছে বা টাইফয়েড হয়েছে, নিউমোনিয়া হয়েছে। তো আপনারা কি ওই রোগের চিকিৎসা নিতে এখানে আজকে এসেছেন? কেন আসেননি? কারণ ওই রোগের চিকিৎসা সবাই জানে। প্রতিটা ডাক্তার যাদের একটা এমবিবিএস ডিগ্রি আছে তারাই এই রোগের চিকিৎসা করতে পারে। অনেক সময় আপনারা ডাক্তার না দেখে ফার্মেসি থেকেও অ্যান্টিবায়োটিক নিয়ে খান, যদিও এটা সঠিক নয়, তাও আপনারা এই কাজটা করে থাকেন। তাহলে কোন রোগের জন্য আজকে আপনারা এসেছেন? যে রোগগুলো আপনারা দীর্ঘদিন ওষুধ খেয়েও সুস্থ হতে পারেননি, বিভিন্ন জায়গায় ডাক্তার দেখাইছেন, দেশে বিদেশে দেখাইছেন, গ্রামে দেখাইছেন, শহরে দেখাইছেন, ঢাকা শহরে দেখাইছেন, তারপরও রোগ পুষতেছেন। diabetes ভালো হচ্ছে না, পুষতেছেন, প্রেশার ভালো হচ্ছে না, পুষতেছেন। তাই এই রোগগুলোর ওষুধ থাকলে রোগগুলো ভালো হয়ে যেত।
আর রোগগুলো এতদিন আপনাদের বয়ে বেড়াতে হতো না। তাহলে এটার ওষুধ আছে নাকি নাই? তাহলে আপনারা যে ওষুধ খাচ্ছেন সেটা কেন? সেটা খেয়ে কি আপনি সুস্থ হচ্ছেন? হচ্ছেন না, তাহলে খাচ্ছেন কেন? তো দেখা যাচ্ছে যে diabetes রোগীরা মনে করে যে চিনি বেড়ে গেছে, তো আমরা যদি ওষুধ দিয়ে মনে করেন যে সুস্থ হয়ে যেতে পারতাম তাহলে তো অনেক আগেই সুস্থ হয়ে যেতাম, তাই না? তো diabetes রোগী যারা ওষুধ খাচ্ছে তারা ভাবতেছে ওষুধ দিয়ে আমার ভালো হবে, তো এখন ভালো কি হয়েছে নাকি? তো কার কার diabetes আছে আমরা একটু দেখতে চাই, কার কার diabetes আছে? সবাই যাদের diabetes আছে। তো আপনারা ওষুধ খাচ্ছেন কতদিন? আপনি কতদিন? এক মাস। তাহলে তো ছোট ছোট diabetes রোগী, শিশু। বড় diabetes রোগী নাই যে কয়েক বছর ধরে খায়? কত বছর? ষোলো বছর। এই তো মাশাআল্লাহ, বসেন। তো ষোলো বছর যে খাইছেন, সুস্থ কি হয়েছেন? না। সুস্থ হলে কি আর এখানে আসতাম নাকি, তাই না? তা এখন যে এক মাস খাইছে সেও ভালো হয় নাই, যে ষোলো বছর খাইছে বা যে ছত্রিশ বছর খাইছে ভালো হয় নাই, তাহলে ভালো হবে না। কি দিয়ে ভালো হবে না? ওষুধ দিয়ে ভালো হবে না। কেন ওষুধ দিয়ে ভালো হবে না? কারণ এটা তো কোনো জীবাণুর আক্রমণে হয় নাই যে ওষুধ দিয়ে জীবাণু মেরে ফেলাবেন, এটা তো জীবন আচরণের ফলে হয়েছে। তো ওষুধ দিয়ে তো জীবন আচরণ পরিবর্তন হয়ে যাবে না। তাহলে diabetes কিভাবে হয় সেটা যদি কেউ জানে তাহলে সে অবশ্যই এটার প্রতিকার বা কি করে এটা থেকে বেঁচে থাকা যায় এবং কিভাবে diabetes হলেও সেটা থেকে ভালো হওয়া যায় সেটা সহজেই বুঝতে পারবে। প্রথম থেকে যদি আপনি ছোটবেলা থেকে যদি তিন ভাগের এক ভাগের বেশি না খাইতেন তাহলে কোষে ওভারলোড হইতো। যদি রোজা রাখতেন মাঝে মাঝে, যদি ক্ষুধা লাগলে খাইতেন, ক্ষুধা থাকতে থাকতে শেষ করতেন এবং যেটা খাইছেন সেটাকে ব্যবহার করতেন, অর্থাৎ শক্তিশালী মুমিন আল্লাহর কাছে বেশি প্রিয়। তাহলে শরীর নষ্ট করার হুকুম কোরআন হাদিসে নাই, বরং শরীরের যত্ন নেওয়ার হুকুম আছে। তা আপনি শরীরের চর্চা করেন না, তাহলে সেটাকে আল্লাহর হুকুমের লঙ্ঘন নয়? স্বাস্থ্যতার নিজের যত্ন নেন না, সেটা আল্লাহর হুকুমের লঙ্ঘন কিনা? বুঝেন না কথা? যে যত্ন নিতে বলছেন আল্লাহ হুকুম দিছেন যে আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নেয়ামত কি? কেউ জিজ্ঞেস করেছিল আল্লাহকে? কে জিজ্ঞেস করেছিল? হযরত মুসা আলাইহিস সালাম, যে মনে করো আমি হলাম আল্লাহ, তুমি হইলাম মুসা, মানে আল্লাহকে এইটা কেমনে সম্ভব? তো বলে যে উনি খুব মানে আদুরি নবী ছিলেন, হ্যাঁ উনি খুব মানে ইয়া করতেন, বলে আল্লাহ তোমার একটু দেখবো, বায়না করতেন আর কি, আল্লাহ একটু দেখবো, আল্লাহ তুমি দেখতে পারবো না, না আমি দেখতে চাই। আবার বললেন তুমি নাকি ঘুমা না, তো কেমনে আমার একটু বুঝাও।
আমরা তো ওনার সাথে আল্লাহর সাথে একটা অন্যরকম ইয়া ছিল। আর আমাদের নবীকে তো আল্লাহ নিজেই দাওয়াত করে নিয়ে গেছিলেন, এবং মিরাজের রাত তো চলে গেল, আপনারা তো মিরাজ সম্পর্কে জানেন। তা মুসা আলাইহিস সালামকে মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন যে তাহলে পৃথিবীর সবচেয়ে বড় নেয়ামত তুমি কি মানে দিছো এটা? তো কি বলছেন আল্লাহ, কি বলছেন? সুস্থতা। তাহলে এই সুস্থতাকে রক্ষা করা কি ইসলামের তাগিদ আছে, নাকি সবাইকে রুগী হইতে ইসলাম পরামর্শ দেয়? তাইলে নিজ হাতে নিজেকে ধ্বংস করতে বলছে কোরআনে, নাকি নিষেধ করা হয়েছে? শরীরের হক আদায় করতে বলছে নাকি শরীরকে ধ্বংস করতে বলছে? তো তাহলে শরীর ধ্বংস হয় কিভাবে? ব্যবহার না করলে। তাহলে আমরা যদি শরীরকে ব্যবহার করতাম, শক্তি চর্চা করতাম, আমরা যদি ওইভাবে খাইতাম, আর যদি এশার পরে ঘুমাইতাম, কার তরিকা এটা? নবীর তরিকা। এশার পরে ঘুমাইতাম, আবার ওইটা তাহাজ্জুদ পড়তাম, ফজর পড়তাম, এবং প্রতি ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে গিয়ে জামাতে পড়তাম যদি, তাহলে আর যদি কল্যাণ কাজের সাথে থাকতাম, তাহলে diabetes কেমনে হয়? এরকম একজনও আছে যারা এইভাবে চলে diabetes হয়েছে, একজন সারা পৃথিবীতে যদি বলে হয়েছে সে মিথ্যাবাদী, সে হইতে পারে না। আমরা টাইপ টু এর কথা বলছি, কেমনে হবে? কোষে ওভারলোড না হলে কেমনে হবে? কোষে ওভারলোড না হলে কি করে হবে? ব্যাপারটা বুঝতে পারছেন? হ্যাঁ, তাহলে প্রতিটা diabetes রোগী হচ্ছে আল্লাহর যে নিয়ম সে অস্বীকার করেছে পালন না করার মাধ্যমে। ধরেন নামাজ সে ভালোবাসে কিন্তু পড়ে না, এরকম আর কি, বুঝতে পারছেন? সে জানে আল্লাহর হুকুম মানা উচিত কিন্তু সে মানে না। সে আল্লাহকে ভালোবাসে বলে মনে করে, কিন্তু তার জন্য ভাতকে স্যাক্রিফাইস করতে রাজি না। হুম, আর একজন সন্তান কোরবানি দিয়ে দিচ্ছে, আর উনি ওনার পছন্দকে কোরবানি দিতে পারতেছে না, ওনার ব্যায়াম করতে মন চায় না, উনি করে না, তা করতে হবে, এখন সে এটা করবে না। সে রাত জাগতে ভালো লাগে, এখন আর্লি ঘুমাইতে হবে, সে ঘুমাচ্ছে না। তাহলে সে তার সামান্য ইচ্ছা, সামান্য একটু মনের খায়েশ, সামান্য একটু মনে করেন যে তার একটু কষ্ট হবে একটু হয়তো, সেটাকে সে স্যাক্রিফাইস করবে না। আবার সে সুস্থতা চায়, আবার জান্নাতুল ফেরদাউস কামনা করে। নাকি বুঝতে পারছেন আপনারা? এটা এতদিন আপনারা হয়তো এভাবে চিন্তা করেন নাই, কিন্তু আজকে থেকে বুঝলেন। এবং বোঝার পর যদি আপনি একটা কাজও যদি এর বিরুদ্ধে করেন, তাহলে আপনি অবশ্যই এই জাররা জাররা এটার হিসাব আছে, বলে দিলাম। এ কথা কোরআনে আছে, জাররা জাররা। আল্লাহ যখন আমলনামা দিবেন তো কারো আমলনামা বাম হাতে যাবে, কারো আমলনামা ডান হাতে যাবে। তারপর সবাই বলবে এটা কেমন কিতাব, কিছুই বাদ নেই।
তো এটা আশ্চর্য হওয়ার কি আছে? আমি যদি এখন আপনাকে একটা সিসি ক্যামেরার আওতায় রাখি এবং আপনার কথাগুলো রেকর্ড করি, এখন তো কত টেরাবাইট আরও কি কি বাইট টাইট আছে, তা আপনি সারা জীবন কত কথা বলছেন রেকর্ড করা যাবে, আর সারা জীবনের আপনার ভিডিও ক্যাপচার করা যাবে। তা আল্লাহর দেওয়া কিতাবে সব যে থাকবে এটা না বোঝার কি হলো? অন্তত এখন তো এখন আমি সারাদিন আমার একটা স্টাফ কি কি কথা কয় আর সারাদিন আমার এখানে যতক্ষণ থাকে কি কি করে সবই তো আমি দেখতে পারতেছি। আমিও মানুষ, সেও মানুষ, তাই না? প্রযুক্তির খালে না আমি দেখতে পারতেছি। এখানে সব ক্যামেরা লাগানো আছে, কে কোথায় সব থ্রি থ্রি সিক্সটি লাগানো আছে, আপনি কোথায় যাবেন কোনো শান্তি নেই, সব জায়গায় আপনারা দেখা যাবে আর সব কথা রেকর্ড হচ্ছে। এখন মানুষই যদি এটা পারে তাহলে আল্লাহ কেমন কিতাব লাগাইছে। তো এখন আপনি কখনোই ভাববেন না যে আপনি একা, সব জায়গায় আল্লাহ আছে, সমুদ্রের তলদেশেও আছে, বুঝতে পারছেন? রুমে কেউ নেই, একা আপনি, তখন এখানে আল্লাহ আছে। এই ভাবনাটাই হচ্ছে আপনার রোজার বড় শিক্ষা, তাকওয়া অর্জন। কারণ আমরা কি করি, সবাই কেউ নেই তাও তো খাই ফেলি না, ডুব দিয়ে তো আর পানি খাই না, রোজাদার আমি, কেউ তো দেখতেছে না, ঠিক আছে? নামাজ তো সবাই দেখে পড়লে, কিন্তু রোজা তো আর কেউ বোঝে না। সে যদি সব রুম টুম আটকায় খাইয়ে ফেলে কেউ তো দেখবে না, দেখবে? কিন্তু সে কেন কোনো রোজাদার ব্যক্তি এই কাজ করে কেন? সে এটা বিশ্বাস করে যে এখানে আল্লাহ আছে, ঠিক? তাহলে সে লোক কেন অন্য জায়গায় চিন্তা করে কেউ নাই, আমি দুষ্ট কাজটা করে ফেললাম, মানে বুঝেন না কথা? তাহলে এই অনুভূতি যদি তার থাকে যে আমি এই যাই করতেছি সবই, এমনকি আপনার চিন্তাও আল্লাহ দেখতেছেন, আপনার অন্তরে কি চলে সেটাও আল্লাহ দেখেন, অন্তর্যামী। তাহলে আপনি কি চিন্তা করতেছেন সেটাও তো দেখে। তা আপনার মনে যদি নোংরা চিন্তা থাকে সেটাও তো গুনাহ, সেটা তো যদিও আল্লাহ সেটার জন্য গুনাহ দিবেন না যতক্ষণ সেটাকে কাজে পরিণত না করবেন। আমলনামা যেটা আপনি কর্ম করিয়াছেন, এমনকি ভালো কাজের চিন্তা করিয়াছেন, সেটাও আমলনামায় লেখা হয় সৎ কাজ হিসাবে, যে আমি ভালো একটা কাজ করব চিন্তা করেছি, কিন্তু করিনি এখনো। কিন্তু অনেক খারাপ খারাপ পরিকল্পনা করেছেন, বাস্তবায়ন করেননি। যতক্ষণ বাস্তবায়ন না করবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ গুনাহ লিখবেন না, ফেরেশতারা গুনাহ লিখবে না। আর সত্তর বছর গুনার কাজ করেছেন, আল্লাহ তৌফিক দিয়েছে, সত্তর বছরে হজে গেছেন, গিয়ে অনেক খারাপ খারাপ গুনার কাজ করছেন, তারপর আরাফাতের ময়দানে কাইন্দে কাইটে আল্লাহর কাছে সব বলছেন যে আল্লাহ আমারে ক্ষমা করে দাও। আল্লাহ এক মুহূর্তের মধ্যে সত্তর বছরের গুনাহ মাফ করে দিয়ে সেটাকে নেকি হিসেবে আবার আপনাকে লিখে দিবেন। এই হলো আল্লাহ, তাই না? কিন্তু কথা হলো সবাই সত্তর বছর বাঁচবে কিনা আর হজ করার সুযোগ পাবে কিনা। তো ইবলিস এই জন্যে সত্তর বছর সে যে চেষ্টা করে তাকে যত অপরাধ করাইছে, আল্লাহ এক মুহূর্তে তাকে মাফ করে দেন। তাহলে এই হচ্ছে আমাদের মহান রাব্বুল আলামিন তিনি। অতএব এতদিন আপনাদের যেটাই ভুল করেছেন মন খারাপ করার কোনো কারণ নেই। আজকে থেকে তওবা করেন, আর ভুল করবো না ইনশাল্লাহ। কি ঠিক রাজি? এবং অনেকে মনে করে ওর চলাফেরা খুবই ভালো, কিন্তু আসলে সে জানেই না যে ভালো কাকে বলে।
এবং বেশিরভাগই এরকম। একজন এসে বলে আমি তো বাইরের খাবার খাই না। ওকে, ভেরি গুড, তো বাসায় কি খান? বলেন বাসায় কি খান? সাদা ভাত। বাসায় কি খান? সবজি, সয়াবিন তেলে রান্না করে মাছ খান, মাংস খান, ডিম খান, সব নষ্ট। কি হাইব্রিড, কেমিক্যাল যুক্ত, যেই ধান হাইব্রিড, কেমিক্যাল ফার্টিলাইজার, পেস্টিসাইড দিয়ে তৈরি করে, হ্যাঁ, সেটাকে মেশিনের মধ্যে দিয়া মিনিকেট অথবা নর্মাল কেট, কিন্তু সাদাটা নাই, সাদা আছে মানে লালটা নাই, বুঝতে পারছেন? তাহলে এই ভাত এটা যদি বাসায় খান বা হোটেলে খান, কত হলে এই ভাত খেয়ে আপনি সুস্থ থাকতে পারবেন? এটা কি তৈয়ব খাবার? না। তারপরে সবজি, ওই কেমিক্যাল ফার্টিলাইজার উৎপাদিত হাইব্রিড, আবার স্প্রে টেস্প্রে কইরা তাড়াতাড়ি বড় কইরা আবার পয়সা না যায়, আবার কেমিক্যাল দিয়া সেটারে সয়াবিন তেলে <laughs> রাইন্দা খাইতে আছে। হ্যাঁ হ্যাঁ, বাসায় পবিত্র খানা খাইতে আছে। কিন্তু আমি তো বাইরে খাই না। তাই বললাম তো বাইরে খান না তো রোগটা হলো কি করে? তো বাসায় কি কি পবিত্র খান? দুধ চা চিনি সহকারে, বুঝতে পারছেন? যারা বাসায় খায় তারা কি খায়? সকালে উঠে যা খায় সব এগুলা, তারপরে একটু পর আবার মিড মর্নিং স্ন্যাক্স। হুম, আমি ব্রিটিশ হতে হবে, আমি কাউয়া হইলে তো কি হয়েছে, পাখা লাগাইতে হবে, ব্রিটিশ পাখা, হ্যাঁ, ময়ূরের পাখা লাগাইছে কাউয়া, হ্যাঁ। এখন সে ব্রেক ব্রেকফাস্ট করে, আবার বেডটি খায়। বেডটি চিনেননি? বিছানায় হুতি হুতি খায় চা, বেডটি, বুঝেন নাই কথা? তারপর ইংলিশ ব্রেকফাস্ট, হ্যাঁ। তা এখন এইসব শিখছে মিড মর্নিং স্ন্যাক্স। আমাকেও গ্রাম বাংলার মানুষ খাইতো দুই বেলা, কাম করতো বারো চোদ্দ ঘন্টা। তা এখন তারা জমিদার হয়েছে, ব্রিটিশ হয়েছে, হ্যাঁ, দেখছে ওরে বাবা ব্রিটিশ সাদা চামড়া পৃথিবী শাসন করে, আমরা ব্রিটিশদের মতো হইতে না পারলে কেউ একটু খাই, হেকে মতো খাই, সয়াবিন তেল খাই, হ্যাঁ, তো এরকম। তা আমেরিকাতে যে এই খাবারগুলো নিষেধ করছে জানেন নাকি? সকল প্রসেসড খাবার এখন তারা ইয়ে করছে, নিষিদ্ধ মানে কি নিরুৎসাহিত করছে আর কি, বলছে যে রিয়েল ফুড খাইতে হবে। এটা নিয়ে আমি গত কয়েকদিন ধরে আলোচনা করছি। তাহলে আসেন, রুগী কিভাবে হবেন বুঝছেন? বাসায় খান বা বাইরে, সয়াবিন তেল খাইলেই হবে, ঠিক আছে? সাদা ভাত, সাদা রুটি, সাদা চিনি, গুঁড়া দুধ, গরুর দুধ, যেগুলো ওই যে হাইব্রিড, যে তাতে এক একটা গরু থেকে পঁচিশ তিরিশ লিটার বেরোয়। আমি তো তাকায় দেখি এ কি জিনিস, এ কি গরু না ফ্যাক্টরি, এত এত দুধ কোত্থেকে বেরোচ্ছে? হ্যাঁ, আর আমাদের দেশি গরুতে দুই তিন লিটারও হয় না, কথা বুঝতে পারছেন? তারপর ওই দুধগুলো খেয়ে দেখেন ঘন কেমন, স্বাদ কেমন, আর ওইটা খেয়ে দেখেন যদি পান আর কি, যে দেশি গরু, তাইলে মিলাইতে পারবেন। আচ্ছা, তাহলে গরুর দুধ যেগুলো আমরা খাচ্ছি এগুলো কি গরুর দুধ? হ্যাঁ গরু, এগুলো কোন গরু? ওই গরু, সেই গরু যেগুলো খাওয়া আমাদের জন্য ঠিক না তাদের। তাহলে আমরা কি খাবো? আমরা খাবো হচ্ছে যেই গরু ঘাস খায়, হেঁটে চলে বেড়ায়, দেশি জাত, বুঝতে পারছেন, রোদে থাকে, এইভাবে চলাফেরা করে ওরকম গরুর মাংস বা দুধ, ঠিক আছে, এরকম। আর দুধ ওই diabetes রোগীরা কিছুদিন খেতে পারবে না, কারণ দুধে ল্যাকটোজ আছে, ক্যাসিন আছে, এই জন্য অ্যালার্জি আছে অনেকের, ল্যাকটোজ ইনটলারেন্স আছে। দুধের ল্যাকটোজ মানে কিন্তু চিনি, আর ক্যাসিন কিন্তু আবার অনেকের জন্য সমস্যা করে। আচ্ছা হ্যাঁ, অনেকের ইনফ্লামেশন হয়, অনেকে বুঝে না কিন্তু আমি নিয়মিত দুধ খাই তাও আমার কেন গিরা ব্যথা হইলো। হ্যাঁ, টক দই খাবে হচ্ছে, হ্যাঁ গুড, টক দই খাবে মেনটেনিংয়ে, টক দই মেনটেনিংয়ে খাবে, এবং টক দইটা খুবই গুরুত্বপূর্ণ, খেতেই হবে মেনটেনিংয়ে আসলে, কারণ ফার্মেন্টেড ফুডস লাগবেই লাগবে। তার জন্য টক দই হচ্ছে, এই টক দইটা বানাতে হবে ঘরে, আর দুধটা নিজে গিয়ে কালেকশন করতে হবে। আগে গরুর চরিত্র দেখতে হবে যে ও কি JK lifestyle ফলো করে কিনা, ও খায় কি, ও চলে কেমনে, হ্যাঁ ওকে ভালো করে আগে দেখে নিতে হবে। তো একটা লোকের যদি ধরেন হার্ট অ্যাটাকের ঝুঁকি আছে কিনা বোঝার জন্যে, তার হোমা আইআর বেশি কিনা, টিজিএইচডিএল বেশি কিনা, টিজিএইচডিএল রেশিও বেশি কিনা, সিআরপি বা প্রদাহ বেশি কিনা, ইনসুলিন বেশি কিনা, সুগার বেশি কিনা, ভিটামিন ডি কম কিনা, এটা জানলেই যথেষ্ট। যদি কারো এরকম থাকে তাহলে নিশ্চিতভাবে তার রক্তনালীর ভিতরে ব্লক তৈরি হচ্ছে। এখন হয়তো ব্লক সত্তর পার্সেন্ট টের পাবেন না কিছুই, আশি পার্সেন্টও টের নাও পাইতে পারেন, এমনকি একশো পার্সেন্ট ব্লক তাও টের পান না। তারপরে বুক ব্যথা হয়েছে, ডাক্তারের কাছে গেছে, এটা একশো পার্সেন্ট ব্লক, এক্ষুনি রিং ঢুকান, এক্ষুনি ঢুকাইয়া চলে আইছেন, আপনি টের পান নাই, আপনি হঠাৎ করে রুগী হয়েছেন। আসলে আপনি অনেক দিন ধরে রুগী হয়েছেন। ব্লক প্রথমে এক পার্সেন্ট, তারপর দুই পার্সেন্ট, তারপর তিন পার্সেন্ট, একশো পার্সেন্ট হইতে তিরিশ চল্লিশ বছর সময় লাগছে। আপনি ভাবছেন না আমার কিছু হবে না, সবাই বলে আমি তো ভালোই ছিলাম, সবাই তো ভালোই ছিল, আমি বলে স্যার আমি তো ভালোই ছিলাম, হঠাৎ করে মাথা দিল এলো, তারপরে দেখি যে প্রেশার একশো আশি, হ্যাঁ উনি ভালোই ছিল, সবাই ভালোই থাকে, সে যে ভালো না এটাই বোঝে না, মনে করে আমি ভালো আছি। হ্যাঁ, তাহলে আপনারা আসলেই ভালো আছেন কিনা বোঝার জন্যে এই পরীক্ষাগুলো করানো অত্যন্ত জরুরি। আর যদি কেউ মনে করেন যে না কঞ্জুস বেশি, টাকা পয়সা নিয়ে কবরে যাবে এরকম, মানে টাকা খরচ করবে না, এমনি গয়নাগাটি কিনবে বাট নিজে টেস্ট করতে টাকা খরচ করবে না, এমনি রিং পরাবে, বুক ফাড়বে, কিন্তু টেস্টে টাকা, তো যারা এরকম কঞ্জুস আছে, যারা কিপটা, হ্যাঁ জন্য আরেকটা ভালো পরামর্শ, কোনো টাকা পয়সা খরচ লাগবে না, আপনার হার্ট অ্যাটাক হবে কিনা আমি বলে দিচ্ছি, এটা কোনো টেস্ট লাগবে না, টাকাও এক পয়সা খরচ হবে না। কি যে আপনি যদি রাত জাগেন তাইলে হবে, আপনি যদি ব্যায়াম না করেন তাইলে হবে, আপনি সয়াবিন তেল খান তাইলে হবে, আপনি ছয়বেলা খাইলে হবে, আপনি বেশি খাইলে হবে, বুঝছেন, আপনি টেনশন বেশি করলে হবে, অনিয়ম চললে হবে, তা তো বাকিটা বুঝে নেন, রোদে না গেলে হবে, ঘাসে না হাঁটলে হবে, নাকি বুঝেন নাই কথা? তাহলে এই টেস্টগুলো খারাপ হয় কিভাবে? ওই চলাফেরার কারণে। ভালো হয় কিভাবে? নিয়ম মানার ফলে। তাহলে হবে না কাদের? যারা হালাল তৈয়বের বাইরে খাবে না, যারা এক ভাগ খাবে, ক্ষুধা লাগলে খাবে, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করবে, রোজা রাখবে মাঝে মাঝে, যারা রেগুলার কায়িক শ্রম বা ব্যায়াম করবে, পরিশ্রম করবে, রেগুলার আর্লি ঘুমাবে, ভোরে উঠবে, মোট সাত থেকে আট ঘন্টা ঘুমাবে, শ্বাসের ব্যায়াম করে রোদ্রে যাবে, ঘাসে হাঁটবে, এভাবে একটা সুন্দর ডিসিপ্লিন মেনে চলবে, তার হবে না ইনশাল্লাহ।
শেষ, কোনো টেস্ট লাগবে না। ষাট থেকে সত্তরটা রোগের মূল কারণ হচ্ছে এগুলা। ষাট থেকে সত্তরটা রোগের মূল কারণ, তার ভিতর যত রোগের নাম আপনি জানেন প্রায় সবই আছে। ক্যান্সার আছে, আলসারও আছে, গ্যাস্ট্রিকের সমস্যা আছে, অ্যাজমা আছে, আর্থ্রাইটিস আছে, ইনফ্লামেটরি যত ডিজিজ আছে সব আছে এর ভিতরে, বুঝছেন? তারপরে লিভারের সমস্যা আছে, কিডনির সমস্যা আছে, ব্রেনের সমস্যা আছে, চোখের সমস্যা আছে, এরকম যা নার্ভ নষ্ট সব কিছু এর ভিতরে। তার মানে সবচেয়ে বেশি রোগী এখন মারা যাচ্ছে এই এই এটাকে বলে এই নন কমিউনিকেবল ডিজিজ। এটাকে কি বলে? Non communicable disease. আর কমিউনিকেবল ডিজিজ কোনটা? ওই যে টাইফয়েড, ম্যালেরিয়া টেলে যেগুলো জীবাণু ঘটিত, আর এগুলো হচ্ছে নন কমিউনিকেবল ডিজিজ। এই নন কমিউনিকেবল ডিজিজে সরকারের খরচ নব্বই পার্সেন্ট টাকা সরকারের খরচ এই চিকিৎসার পিছনে, যেটা শখের তৈরি রোগ। এই শখের রোগীদের পিছনে নব্বই পার্সেন্ট সরকারের বাজেট চলে যাইতেছে। তাহলে আমাদের দেশে যদি আমরা শখ করে রোগী না হয় তাহলে নব্বই পার্সেন্ট টাকা সরকারের সেভ হয়। আর আমাদের কি লাভ? আমরা ডাক্তারকে টাকা দিতে হবে না, ভিজিট দিতে হয় না, তারপরে অখাদ্য কুখাদ্য খাইতেও টাকা দিতে হবে না, বুঝতে পারছেন? তারপরে কি ওষুধ খাইতে হবে না, আর অপারেশন লাগবে না, পরীক্ষা নিরীক্ষা লাগবে না। এই আমি সুস্থ আছি, আমার কোনো ডাক্তার লাগবে না, আমি সুস্থ আছি, আমার কোনো ওষুধ খাওয়া লাগবে না, আমি সুস্থ আছি, আমার অপারেশনের ভয় নেই। এই বোঝা গেল? তাহলে আমরা সুস্থ থাকলে আমাদের এই খরচ নিজেদেরই বাঁচে। তাহলে যেই টাকা পয়সা ইনকাম করবেন কষ্ট মষ্ট করিয়া বুড়া বয়সে বেড়াইতে টেড়াইতে পারবেন। আর তা না হলে বুড়া বয়সে আইসা সাতটা আটটা ডাক্তারের রুগী হবেন আপনি একাই। আপনার চোখের ডাক্তার উনি, আপনার লিভার নিচে তিনি, আপনার হার্টের হলো উনি, আপনার কিডনি গেছেন ওনার কাছে, আপনার গিরা তার কাছে, মাজা আর একজনের কাছে, বুঝতে পারছেন? নার্ভের একজন কাটবে, আর একজন ওষুধ দিবে, neuro surgery, neuro medicine. Heart একজন কাটবে, ফাড়বে, রিং পরাবে, আর একজন ওষুধ দেবে, সার্জারি, বুঝতে পারছেন? Cardiac cardiac surgeon, cardiac medicine. নাকি বোঝেন নাই? আমার নামে একজন আছে তো, ভালো কাটে স্যারে, হ্যাঁ, জাহাঙ্গীর কবির স্যার। না ভালো ভালো, আমাকেও পছন্দ করে, আমিও ওনাকে পছন্দ করি। যদিও আমি ওনার রুগী কমাইতে চাই, কিন্তু স্যার এতে খুশি অখুশি না, কয় না ভালো, আমি এত কাটতে চাই না। উনি কাটতে কাটতে এখন ওনার অবস্থা খারাপ হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। হ্যাঁ, টাকার তো আর আল্লাহ দিলে অভাব নাই। হ্যাঁ, ভালো ভালো, তাই বুঝতে পারছেন, খুবই ভালো মানুষ। তাহলে উনিও বলে যে আপনারা মানে চান বাঁচতে, হ্যাঁ, উনিও চায় না যে রুগী হোক। আসলে কোনো ডাক্তার যারা বুদ্ধিমান তারা চায় না রুগী হোক, কিন্তু আসলে হয়েছে কি, সিস্টেমটা হয়ে গেছে এরকম, তারা যেভাবে শিখছে যে diabetes রুগীকে ছয়বেলা খাইতে দাও, আমারও বারডেমে শিখাইছে, আমি তো বারডেম থেকে ডিগ্রি করছি না, সিসিডি করছি, তো ওখানে শিখাইছে ছয়বেলা খাইতে দিতে হবে, ক্যালোরি হিসাব করতে হবে, তারপরে একটা রুগীরে ষোলোশো ক্যালোরির মধ্যে আড়াইশো গ্রাম হলো চিনি খাওয়াইতে হবে, কারণ তার চিনি বাইশ, এই জন্য ছয় বেলা ভাগ করে চিনি খাওয়াইতে হবে। এটা আমারও শিখাইছে, বুঝতে পারছেন? সবারই শেখায়, এখনো শেখাচ্ছে তারা। আর ওদিকে গাইডলাইন যে চেঞ্জ হয়ে গেছে এটা কিন্তু ওরা এখনো এতে কি হয় নাই। ওদিকে অটোফেজি আবিষ্কার হয়েছে, জাপানি বিজ্ঞানী ওসুমি নোবেল প্রাইজ পাইছে অটোফেজি, যে রোজা রাখে আপনার এই কোষ খালি হবে, রোজা রাখলে ইনফ্লামেশন কমবে, রোজা রাখলে এই যে হোমা আইআর কমে যাবে, রোজা রাখলে ইনসুলিন কমবে, রোজা রাখলে সুগার কমবে, হ্যাঁ রোজা রাখলে সিআরপি কমে, রোজা রাখলে প্রদাহ কমে, রোজা রাখলে আপনার টিজি কমে, হ্যাঁ তো রেশিও কমে, রোজা রাখলে আপনার ফ্যাট কমে, রোজা রাখলে লিভারের চর্বি গলে, রোজা রাখলে রক্তনালীর ব্লক কমে, রোজা রাখলে ষাট সত্তরটা রোগের উপকার হয়। এই রোজা এইটা সবাই জানে, কিন্তু রোজার আগে সব রোগীকে পরামর্শ দেয়, ওষুধ অর্ধেক করে দেয়, প্রেশার ওষুধ অর্ধেক করে দেয়, diabetes ওষুধ ওষুধ অর্ধেক করে দেয়। রোজাতে যে কমে যায় প্রেশার সবাই জানে, রোজাতে diabetes কমে সবাই জানে, কিন্তু রোজার মাস শেষ হওয়ার পরে তাকে আবার সবেলা খাইতে দেয়। হি হ্যাঁ, এগুলো আপনারা তাই করেন। আপনাদের মাথায় যদি এইটুকু বুদ্ধি থাকতো যে আমি রোজা রেখে ওষুধ অর্ধেক হয়ে গেছে, আর এক মাস রাখলে তো ওষুধ শেষই হইয়া যাবে, আর এক মাস রাখলে তো আর জীবনে রোগী হবো না, এইটুক বুদ্ধি আমাদের জনগণের মাথায় নাই নাকি? বুঝতে পারছেন? ওর একটু বাইরে ঘুরে নিয়ে আসো। এই বুঝছেন আপনারা নাকি? আমি আমার কথাটা যুক্তি আছে কিনা? ধরেন কেউ কিচ্ছু বোঝে না, এতটুকু তো বুঝে যে এই যে রোজার মাস আসতেছে, সব ডাক্তার ডায়াবেটিসের যারা ছয় বেলা খাওয়াইছে গাদাই, হ্যাঁ সবাইকে বলবে এখন তো আর আমি গাদাই ছয় বেলা খাওয়াইতে পারবো না, কারণ আপনি তো রোজা রাখবেনই, আপনি মুসলমান, আপনার তো আর রোজা রাখতে নিষেধ করতেও পারবো না, আমিও মুসলমান আপনিও মুসলমান, নিষেধ করলে তো আর আপনি জীবনে আমারে আইবেন না। তাহলে এখন তো আর বেচারা বাটে পড়ে গেছে, তো বাটে পড়ে কি করে ওষুধটা কমায় দেয়, বুঝছেন? ওষুধ কমায় দেয় কেন? কারণ জানে যে রোজা রাখলে সুগার কমে যাবে এমনিতেই, তাহলে ওষুধ লাগবে কম। সেই ডাক্তারই আবার রোজা শেষে আইসা ছয় বেলা খাইতে দেয়, রোজা শেষ আবার আপনি স্টার্ট করেন সিক্স টাইমস মিট, তো খাইয়া তো কি আবার ওষুধ বাড়ায় দেয়। আপনারাও যদি একটু ভাবতেন কিরে এরকম যদি আমি আর এক মাস রোজা রাখি, আমি যদি আরেক মাস রোজা রাখি তাহলে তো আমার আর ওষুধই লাগবে না। কিন্তু আল্লাহ মাথার মধ্যে ওই জিনিস দিছে, কিন্তু সে এটা চিন্তা করে বাইর করতে পারেনি। কি এখন কি মনে হতেছে আমার কথাটা ঠিক আছে কিনা? যুক্তি আছে? দেখেন ভালো করে আবার আবার দেখেন চিন্তা করে, ঠিক না বে ঠিক? ঠিক ঠিক, ওকে। তাহলে রোজার মাধ্যমে কি হয়? diabetes হওয়ার যত মূল উপাদান সব দূর হইয়া যায়, টক্সিসিটি কমে, ইনফ্লামেশন কমে, চর্বি কমে, কোষ খালি হয়, হার্ট অ্যাটাকের যত ঝুঁকি সব শেষ হয়ে যায় রোজার মাধ্যমে, বুঝতে পারছেন? সব ঝুঁকি কমে যায়।
তো দেখেন, একটা কথা আমি বলি সবাইকে, সেটা হচ্ছে এই যে পিসিওএস মেয়েদের যে প্রবলেম, মুখ ভর্তি দাড়ি মোষ, তো সে মেয়ে মানুষ, তার মুখ ভর্তি দাড়ি হলে বা বুকে লোম হলে তো এটা তো হচ্ছে বাইরে থেকে দেখা যাচ্ছে, ভেতরেরটা তো অনেকেই দেখে না, কিন্তু বাইরে যেটা দেখা যায় সেটা তো মুশকিলের ব্যাপার। পিসিওএস তো কেউ দেখে না, যে ওভারিতে সিস্ট কেউ বাইরে থেকে দেখলে বুঝে না, মাসিক বন্ধ তাও বাইরে থেকে দেখলে বোঝা যায় না। আর পুরুষদের আর একটা প্রবলেম এর বিপরীতে ইডি, ইডিও দেখা যায় না, কিন্তু পুরুষদের আবার যদি ব্রেস্টটা মেয়েদের মতো হয় সেক্ষেত্রে আবার দেখা যায় অনেক ক্ষেত্রে, তো ওইটাকে বলে গাইনোকোমেশিয়া, দেখলে ওরা আবার অনেক মানে সমস্যায় পড়ে, লজ্জায় পড়ে। তো এই যে পিসিওএস বা পিসিওডি এবং এর ফলে দাড়ি মোছ হওয়া বা বুকে লোম গজানো বা মাথায় টাক পড়া, ব্রণ হওয়া, ঘাড় কালো হওয়া, বগল কালো হওয়া, হ্যাঁ, এবং মাসিক না হওয়া এবং বাচ্চা না হওয়া, ঠিক একই রকম ইরেকটাইল ডিসফাংশন, সেটা হলো পুরুষদের ক্ষেত্রে পুরুষত্ব নেই, বাচ্চা হওয়ারও ক্ষমতা নেই, এবং তাদের ইডি আর হলো তাদের মানে ব্রেস্টটা মেয়েদের মতো হয়ে যায়। তাহলে হরমোন ধরেন পুরুষের যেটা টেস্টোস্টেরন, সেটা মেয়েদের ভিতরে যদি বাড়ে তাহলে মেয়েরা হয়ে যায় পুরুষের মতো, সেটা হলো পিসিওএস। সেখানে ওভারিতে সিস্ট হয়, কারণ মাসিক হতে পারে না, ওটা অ্যারেস্ট হয়ে যায় আগেই, পরে আস্তে আস্তে ওগুলো সিস্টের মতো দেখা যায় আলট্রাসাউন্ড করলে। আর পুরুষদের যেমন বাচ্চা হয় না, মেয়েদের বাচ্চা হয় না, পুরুষদের বুকে লোম হয়, মেয়েদের লোম হয়, পুরুষদের দাড়ি মোছ হয়, মেয়েদের দাড়ি মোছ হয়, পুরুষদের টাক পড়ে মেয়েদের মতো, মেয়েদেরও পুরুষদের মতো, মানে তার ক্যারেক্টারিস্টিক পুরুষের মতো হয়ে গেছে। ও আরও অনেক সময় দিলে আরও অনেক কিছু সে বলতে পারতো, ও যেন থাকে আজকে, হ্যাঁ ওই তো অনেক কিছু ভুলে গেছে, ওর মাথায় টাক পড়ছিল, এখন চুল গজাইছে। এছাড়াও এ ধরনের মেয়েদের অনেক সাফারিংস থাকে, কি মনে অশান্তি থাকে, তারপর বডি শেমিং থাকে, তারপর হচ্ছে মেজাজ খারাপ থাকে, তারপর অতীতের খারাপ ভাবনা তার আসে, এবং ফিউচার সে কোনো ভালো কিছু দেখতে পারে না, এটা মানসিক অবস্থা ভালো থাকে না। আরও অনেক কিছু আছে যেগুলো তাদেরকে ইফেক্ট করে। মেজাজ খারাপ, পুরুষদের মতো রুক্ষ হয়ে যায়, মমতাবোধ, মাতৃত্ব বা মানবিকতা বা মেয়েলি যে ক্যারেক্টারিস্টিক, মাতৃত্বের যে মানে মায়া, সেটা চলে যায়, সে পুরুষের মতো হয়ে ওঠে। পুরুষরা হলো একটু হিংসাত্মক, যুদ্ধবাজ, মারামারি, কাটাকাটি, মানে অনেকটা সেরকম হয়ে যায়। আর মেয়েরা হচ্ছে প্রকৃতিতে কোমল, নরম, কারণ পুরুষের একটা বাচ্চারে দুধ খাওয়ানো বা পালা, এটা কোনো পুরুষ বাপে পারবে না, কারণ ওই হরমোন তার নাই, মানে আষাঢ় দিয়ে মারিয়ে ফেলাইব প্রয়োজনে, হ্যাঁ। কিন্তু একটা মেয়ে রাত সারা রাত ঘুমাইতে পারে না, সারা রাত ঘুমাইতে পারে না, এরকম মাসের পর মাস সে প্রথমে পেটে নিয়ে বাচ্চারে কষ্ট করছে, তারপরে সারা রাত ঘুমাইতে পারতেছে না, সারা রাত দুধ খাওয়াইতেছে, সারাদিন কাঁদতেছে, জ্বালাইতেছে, মানে এগুলো আপনার মানে সহ্য হবে না পুরুষদের। কিন্তু মেয়েরা এটা কেন সহ্য করতে পারে? কারণ তার অক্সিটোসিন, তার মেয়েলি হরমোনের কারণে আল্লাহ তাকে সেভাবে সেই যোগ্যতা দিয়েছে। আর ওই পুরুষগুলো যেগুলা ওই ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে তার টেস্টোস্টেরন এখন ইস্ট্রোজেন হয়ে গেছে, অ্যারোমাটাইজড হয়ে গেছে, মানে তার এখন মেয়েলি হরমোন বেড়ে গেছে। তো তার এখন মেয়েলি হরমোনের প্রভাবে বুকের সাইজ হয়ে গেছে মেয়েদের মতো, কিন্তু এটার নাম গাইনোকোমেশিয়া, কিন্তু সে আসলে মেয়ে না, কিন্তু তার ক্যারেক্টার হয়ে গেছে মেয়েদের মতো। তার তার মানে দেখেন আল্লাহর আইনের উল্টা চলার ফলে আল্লাহ মেয়েকে পুরুষ, পুরুষকে মেয়ের মতো বানাইয়া দিলেন। কারণ ইনসুলিন রেজিস্ট্যান্স কিভাবে হয়? ওই যে আল্লাহ যেভাবে হুকুম দিয়েছেন সেইটাকে ব্যতিক্রম চললে হয়। দেখেন, বুঝতে পারছেন এটা? তা এই সবই ইনসুলিন রেজিস্ট্যান্সের ফল। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।